সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল ও দেশি গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এগুলা বিক্রি হয়ে গেছে? কে নিল এগুলা? আপনি নিয়েছেন? এটা কতদিন নিলেন?
এটা 82,000।
82। কয় মাসে গাব?
এটা 8 মাস।
8 মাস। দর্শক, এটা 82,000 দিয়ে নিল। 8 দাঁতের গাভী না, 4 দাঁতের গাভী।
4 দাঁত, 4 দাঁত।
দর্শক, 82,000,
গরু বেচা কেনার ভিডিওটা করে।
82,000 দিয়ে বিক্রি হচ্ছে এটা। আর এটা কত দিন নিছেন?
এটা 113 দে।
113। দর্শক, ক্রোজ জাতের গাভী 1,13,000, 1,13,000। এটাও 8 মাস। দর্শক, 1,13,000 ক্রোজ জাতের গাভী,
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
জার্সির ক্রোজ।
এটা ওইটা।
দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা কত দিনেছেন? এটা কত হলো?
এটা 1,13,000।
1,13,000। এটাও 1,13,000। দর্শক, এটাও 1,13,000। এটা কি 8 দাঁত নাকি? 8 দাঁত,
না রে, দুই দাঁত।
2 দাঁত, সবগুলোই 2 দাঁত, 4 দাঁত। দর্শক, এটা 1,13,000, বেশ বড় সড়ো। এটা কত দিয়েছেন?
এটা 1,05,000।
1,05,000। এগুলা কোথায় যাবে?
এগুলো টাঙ্গাইল যাবো,
টাঙ্গাইল।
মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুর।
এগুলা ওখানে বিক্রি করবেন।
ওখানে বিক্রি করবো।
দর্শক, 1 লাখ, এটা কত?
এটা হচ্ছে 1,05,000।
5,000। 2 দাঁত, 2 দাঁত, 8 মাস গাভী।
হ্যাঁ, দুই দাঁত।
দর্শক, 1,13,000। টাঙ্গাইল যাবে না? একটু দাম উঠতেছে, একটু সীমিত আছে মনে হয়, একটু কম আছে।
বাজার একটু সীমিত আছে।
দর্শক, এগুলা ওনারা টাঙ্গাইল নিয়ে যাবে, নিয়ে যেয়ে বিক্রি করবে। হাটে গরু কিনতে আসছিল। 1 লাখ, 2 দাঁত। দর্শক, এটা এই দুটা 1,13,000 পার পিস। আর এটাও 8 মাসের গাব। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আরো কিছু করে তথ্য দেই। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ, ক্রোজ জাতের গাভী।
আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? কয় দাঁত গাভীটা? দুই দাঁত। কয় মাসে গাব? 8.5 মাস। দর্শক 8.5 মাসের গাব। দাম কেমন চাইলেন?
দাম যা 35, 1.35,
35, 1.35। কাস্টমার কেমন দাম দিল?
20 ভাঙা বলে ভাই।
20 ভেঙে বলে, 20-এর নিচে ভাঙবেন না।
না না,
দর্শক 135 চাওয়া দাম, 20 ভেঙে চুরে দাম দিচ্ছে। ওনারটা নিয়ত 20 ভাঙবে না। ক্রোজ জাতের গাভী। এখানে একটা দেখেন মাশাআল্লাহ, দেশির সাথে একটু শাহিওয়ালের একটু ক্রোস আছে,
গরু মেলা দিন পালা।
দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রোস আছে। ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাসে গাব? 8.5 মাস। দর্শক 8.5 মাসে গাব, ওলান পালান নেমে গেছে, অল্প কিছুদিন টাইম আছে। 8.5 মাস, 8.5। দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে। ভাইজান কত দাম দিলেন? 80। দর্শক উনি 80,000 দাম দেয়। আপনার টার্গেট কেমন? ওপার। আর ওটা ওটা এটা কেমন টার্গেট? দর্শক এটা 80,000-এর ওপার যেতে হবে, হয়তো 90। আর এটা হচ্ছে যে 70 ভাঙবে না, 70 পার হতে হবে। এটা দেশির সাথে একটু রোলান পালান নেমে গেছে, হয়তো কিছুদিন টাইম আছে, 75 পার হতে হবে। এটা একটু গায়ে কাবু। এখানে কাকার কাছে একটা দেখতেছি, দেশির সাথে একটু ক্রোস জাত। আসসালামু আলাইকুম, এটা কি দেশি না? একটু ক্রোস আছে দর্শক, দেশির সাথে একটু ক্রোস আছে।
আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী এটা?
দুধা
দুই দাঁত। কয় মাসে গাব?
8.5 মাস।
8.5 মাস। দাম কেমন চাইলে?
দাম 25 চাষি বলেছে, 8,000 7,000।
8 7 10, 10 ভাঙবেন না
10 ভাঙতে বলেছে।
দর্শক। 8-7 দাম দিচ্ছে, 10 ওনার হচ্ছে যে 10 পার হতে হবে, 10-এ পার হলে ছাড়বে হয়তো, তবে হয়তো 10 পার হবে না, ভাঙতে হবে, অত যাবে না। দুই দাঁতের গাভী, একটু বয়সটা কম এজন্য দামটা একটু বেশি। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাহীওয়াল গাভী দুইটা দেখতেছি। এই দুইটা গরুর একটু আপনাদের তথ্য দেই। বেশ বড় সড়ো গাভী, হাটের মধ্যে এই পাশে যে গাভীগুলো উঠছে তার মধ্যে সেরা, বেশ বড় সড়ো গাভী। ওলান পালান নেমে গেছে দর্শক, একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত?
6 দাঁত বাবা, 4 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত। 6 দাঁত হচ্ছে দর্শক, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। কয় মাসে গাব বললেন?
8 মাস।
8 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 35 40,
35-40। কাস্টমার কেমন দাম দেয়?
20,000 22,000 25,000,
30 পার হতে হবে
30 বা 30-এর 2-1 হাজার কম।
দর্শক। 30 হয়তো 2-1 হাজার কম বেশি হলেও বিক্রি হবে। শাহীওয়াল গাভী, মোটামুটি বেশ ভালো মানের গাভী, 8 মাস পার হয়েছে। আপনি কি সবসময় এগুলো গরু ব্যবসা করেন?
এই সব সময় মানে বাড়িতে পালিয়ে নিয়ে আসে আর কি।
বাড়িতে পালে নিয়ে আসেন। আপনার বাড়িতে আরো আছে না?
হ্যাঁ, আরো আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
আমার বাড়ি হলো মান্দা থানা, নওগাঁ।
নওগাঁ, নওগাঁ থেকে আসছেন
হ্যাঁ, নওগাঁ থেকে আসি।
দর্শক, ওনার বাসা নওগাঁ। এ হাটে প্রতি হাটে আসেন?
প্রতি বৃহস্পতিবারে আসি।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01797
01797 1492 31।
1492 31।
দর্শক, উনি নওগাঁর একজন ব্যাপারী, মোটামুটি ভালো মানের গাভী, শাহীওয়াল গাভীগুলো নিয়ে আসছে। নওগাঁ থেকে প্রচুর ব্যাপারী গরু কিনতে আসে এই হাটে। প্রায় বিভিন্ন জেলা থেকে গরু এই হাটে কিনে নিয়ে যেয়ে অন্য অন্য হাটে বিক্রি করে। একটু বাজারটা অন্য অন্য জেলার চেয়ে এই হাটে একটু দামটা কম আছে। এখানে একটা শাহীওয়াল গাভী, মাশাআল্লাহ সুন্দর গাভীটা, একটু তথ্য দিই আপনাদের।
আমি আসি, এই গরু পরে বেচবো, ধরতে পারছে আব্বা ধর, আব্বা ভালো ধর, আমি দুটো গরু সামনে বাড়লে ফায়সলা করে দিলে মানবে, কিন্তু 2000 কম হলে মানবে বা বেশি একবার পৌনে নকরি সেলাইন দেয় তুমি দাম চাচ্ছ।
শাহীওয়াল গাভী,
হ্যালো
গরুটা মাশাআল্লাহ বিশাল বড় গরু। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাসে গাব? 9 মাস চলে। দাম কেমন চাইলে?
দাম 65,
65। কাস্টমার কেমন দাম দেয়?
25।
25, 30, 30 পার হতে হবে। দর্শক 25, 26 হয়তো দাম দেয়, 30 পার হতে হবে। শাহীওয়াল গাভী। তবে গরুগুলা মাশাআল্লাহ বেশ বড় সড়ো সুন্দর আছে, হাই কোয়ালিটির গাভী শাহীওয়াল। আরো কিছু গরুর আপনাদের তথ্য দেই। দেশি গাভীগুলা। ভাইজান গাভীটা কয় দাঁত?
দাঁতে
অদাঁত। কয় মাসে গাব?
সাত চলছে।
সাতত করছে। দর্শক অদাঁতের গাভী, 7 মাসের গাব। দাম কেমন চাইলে?
দাম করছে 69।
69। 75 পার হতে হবে নাকি?
72 কাটে দিচ্ছে।
72 কেটে দিছেন। দর্শক 69 দাম দেয়, 72 কেটে দিছে। আর 2-1 হাজার টাকার জন্য আটকে আছে। মোটামুটি দেশি গাভী, ভালো মানের। এখানে একটা গরুর গাব পড়ে গেছে সম্ভবত, একটা গাব। এখানে কিছু গাভী আছে, আপনাদের তথ্য দেই। মোটামুটি বেশ ভালো মানের দেশি গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? 6 দাঁত। কয় মাসে গাব? 8.5 মাস। দর্শক 6 দাঁতের গাভী, 8.5 মাসের গাব। দাম কেমন চাইলে? 85। কাস্টমার কেমন দাম দেয়? দর্শক 85 চাওয়া দাম, 70-75 দাম দেয়। দেশি গাভী 70-75। আরো কিছু গাভীর তথ্য দেই এখানে। মোটামুটি বেশ ভালো মানের গরুগুলো উঠছে। এখানে একটা দেখেন দেশি গাভী।
একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। দাম দর চলতেছে দর্শক। গাভিটা কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। কয় মাসে গাব? 8.5 মাস। দর্শক 8.5 মাসের গাব, পোলান পালান নেমে গেছে। দাম কেমন চাইলে?
আমি 110 চাচ্ছি বাবা,
110। কাস্টমার কত দেয়?
100 ভাঙিয়ে কিছু
100 ভেঙে। 100 ভাঙবেন না
না না, 100 ভাঙ্গার কি গরু?
দর্শক, 100 ভাঙবে না, দেশি গাভী 100 পার হতে হবে। মোটামুটি ভালো মানের গাভী, এগুলা থেকে দেশি গাভী যেহেতু 2-3 কেজি করে দুধ এগুলা থেকে মোটামুটি পাওয়া যাবে,
ভাঙ্গার গরু হলে বা ভাঙবো পারে, এটা কি নেটে যায়?
অবশ্যই যাবে।
কই কোনটা যায়? কোন আমি দেখবো না তো,
না না খুঁজলে কোথায় পাবেন?
কোনটা খোঁজা লাগবে?
হাট বাজার উইথ হৃদয় লেগে সার্চ দেবেন ইউটিউবে, ইউটিউবে হাট বাজার উইথ হৃদয় লেগে সার্চ দেবেন। এখানে একটা দেখেন দেশি গাভী। বাবা গাভীটা কয় দাঁত?
ওই দুই লাখ হচ্ছে বা
2 দাঁত। দর্শক 2 দাঁতের গাভী, পালান পালান নেমে গেছে। কয় মাসে গাব?
দাম চলছে 8.5।
8.5 মাস। দাম কেমন চাইলেন?
দাম চা দাম 105,
105। কাস্টমার কেমন দাম দেয়?
85, 80, 82, 85, 90 ভেঙে
80, 82, 85 পর্যন্ত দাম দেয়, হয়তো আরো কিছু গেলে ছাড়বে। এখানে একটা গরু দেখেন, এটার একটু তথ্য দেই, দাম দর চলতেছে, গরুটার একটু তথ্য দেই। বাবা গাভীটা কয় দাঁত? কয় দাঁত গাভীটা? কয় দাঁত? 6 দাঁত। কয় মাসে গাব? 9 মাস। দাম কেমন চাইলে? 110। কাস্টমার কেমন দাম দিল? দর্শক 110 চাওয়া দাম, দেশি গাভী, 100 ভেঙে চুরে দাম দেয়, তবে উনি আমার আইডিয়াতে 90, 6 দাঁতের গাভী, 80 পার হবে না। ওনারা অনেকে আপনার মিথ্যা কথাও বলে। তো দর্শক মোটামুটি ভালো মানের গাভী উঠছে হাটে, প্রায় অনেকটা বেচা কেনা হয়ে গেছে। আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবেন। এখানে একটা ক্রোজ জাতের গাভী, এটা একটু তথ্য দেই কেমন দাম চাই।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা জোয়ান হয়েছে।
জোয়ান হয়েছে।
হ্যাঁ, দাম আছে 9 মাস।
কয় মাসে গাব? 9 মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 40 45 চাচ্ছি, দাম করছে 20 22 25।
20 22।
হ্যাঁ,
30-এর কাছাকাছি ছাড়বেন না?
হ্যাঁ, আইডিয়া করছি যে মনে করেন 30-এর কাছাকাছি হলে
দর্শক 30-এর কাছাকাছি হলে ছাড়বে। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
দুধ আসবে তার সাথে দুধ আসবে হ্যাঁ, 7 থেকে 8 দুধ আসবে।
6-7 কেজি। দর্শক ক্রোসের জাত, ক্রোস জাতের গাভী 120 দাম দেয়, হয়তো আরো কিছু গেলে ছাড়বে। ফ্রিজিয়ানের ক্রোস। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলো মোটামুটি সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।